الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. একটু জোরে আওয়াজ করে সোনার মদিনা দুরূদ পাঠায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, जमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिहि। मुझे कुछ मिले या न मिले मोहम्मद मिले, यानी वो शै जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिहि। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। আল্লাহ তাআলা তারা বাড়িয়া বান্নাই পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলে শত শত মুসলমান নারী পুরুষ সাথে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহরবানি করে আলোচনার সওয়াব, মিলাদ মাহফিলের সওয়াবটুকুন সোনার মদিনায় বিশ্ব নবীর রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন তাদের আরওয়াহ পাকের সওয়াব। ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারাবাড়িয়া বান্নাই পাড়া জামে মসজিদের উন্নতিকল্পে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, আজকে মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক তারাবাড়িয়ার কৃতি সন্তান উস্তাদুল আসাতেজা বিশিষ্ট ওয়াইজিন জনাব হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব আলোচনা করে ধন্য করেছেন এই এলাকার কৃতি সন্তান মাওলানা H M Rashedul Islam, B A honours আরবি বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও খতিব, লিচুবাগান মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স, রাজশাহী। আজকের মাহফিলের আয়োজকবৃন্দ, সামিয়ানা নিচে উপবিষ্ট সংগ্রামী তৌহিদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরতা মা এবং বোনেরা, সকলের কাছে আন্তরিক সালাম ও শুভেচ্ছা নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর গুজার করছি, যিনি আপনাকে আমাকে এই বাংলাদেশের ক্রান্তি লগ্নে হাজারো বাধা উপেক্ষা করে কোরআনে কারিমের মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। সেই মনিবের দরবারে প্রাণ খুলে প্রশংসা আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ্য করি দরুদ ও সালাম সেই নবীর উপরে, যিনি ছিলেন নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত মানবতার একমাত্র বন্ধু। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে আপনাকে আমাকে এতিম বানিয়ে চলে গিয়েছেন। সেই নবীর জন্য প্রাণ খুলে হৃদয় সবটুকুন ভালোবাসা আবেগ উজাড় করে দিয়ে দুরুদ ও সালাম জানাচ্ছি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত কোরআন প্রেমিক ভাই ও বন্ধুরা, আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ তাআলার কোরআন শুনতে।
কোরআনে কারিম হচ্ছে মাল ফারুক বাইনাল হালালি ওয়াল হারাম, হালাল এবং হারামের মধ্যে পার্থক্য সূচিত করে দেয় যে কিতাব, তার নাম হচ্ছে কোরআন। এই কোরআনে কারিমের অনেকগুলো নাম আছে, তার একটি উল্লেখযোগ্য নাম হলো ফুরকান, যা হালাল এবং হারামকে বুঝিয়ে দেয়। কোরআনে কারিমে এমন কোনো বিষয় নাই যে আপনি প্রশ্ন করলে তা খুঁজে পাবেন না। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, রান্নাঘর থেকে আন্তর্জাতিক পর্যন্ত, মানুষের জীবন চালাবার জন্য, রাষ্ট্র চালাবার জন্য যা কিছু দরকার আল্লাহ পাক এ কোরআনে কারিমের মধ্যে সব সন্নিবেশিত করেছেন। আমরা এ পৃথিবীতে সব বইগুলো বুঝে পড়ি, শুধু কোরআনে কারিম না বুঝে পড়ি। কোরআনে কারিম কিন্তু শুধুমাত্র তেলাওয়াত করার জন্য আসে নাই। কোরআনে কারিম যুগ যুগ ধরে মানুষের মনকে আকৃষ্ট করেছে, মানুষের হৃদয়কে আকর্ষণ করেছে কোরআনে কারিম। এর অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হলো এর নতুনত্ব কখনো ছাড়ায় না। যিনি তেলাওয়াত করেন তার কাছে নতুন মনে হয়, যিনি শ্রবণ করেন তার কাছেও নতুন মনে হয়। এ কোরআনকে আমরা অনেকে তাবিজের কিতাব মনে করেছি। আমরা এটাকে কম্পিউটার কম্পোজ করে লোহা বা তামার মাদুলিতে ঢুকায়া গলায়, হাতে অথবা মাজায় বেঁধে মনে করি সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু মূলত কোরআনে কারিম তাবিজের জন্য আসে নাই। যেমন আপনাদের পাবনায় সুতার মিল আছে, আছে না? যাকে টেক্সটাইল মিল বলে, আছে? আছে। সুতার মিলে তৈরি হয় মূলত কাপড়কে রং করার জন্য, শরবত আসে নাই। আমরা অধিকাংশ যে শরবত পান